ডিমকে বলা হয় পুষ্টির হাউস। আর এই ডিমটা যদি রান্না করা হয় পারফেক্টলিভাবে, খেতে হয় অনেক বেশি টেস্টি। তো আজকে পারফেক্টভাবে ডিম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকল প্রিয় বন্ধুরা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেককেই জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি হাঁসের ডিম রান্না করব। 4টি ডিম নিয়েছি, আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এভাবে মাঝখান থেকে কেটে নিলে ডিম খেতে অনেক বেশি টেস্টি হয়। আস্ত ডিম রান্না করলে আমি তেমন একটা টেস্ট পাই না ডিমের, কিন্তু ডিমের গ্রেভিটা খেতে ভালো লাগে। আর এইভাবে যদি কেটে আমি ডিমটা রান্না করি, ডিম এবং ডিমের গ্রেভি দুটাই অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, ডিমগুলো কেটে নিয়ে আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে এখন আমি ডিমের কুসুমের অংশটা আগে নিচে দেব, এক এক করে দিয়ে তারপর কিন্তু রান্না করতে হবে। ডিম অর্ধেক করে অনেকেই রান্না করতে চান না, এই কারণেই যে ডিমের কুসুমটা আলাদা হয়ে যায়, ভেঙে যায়। তবে সাবধানতার সাথে কাজটা করলে কিন্তু ভাঙে না। আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি ডিমের কুসুমের অংশটা দিয়ে তারপর উল্টিয়ে দিয়ে আমি মানে কয়েক সেকেন্ড ভেজেই উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে সাদা অংশটা, তারপর খেতে মজা লাগবে না। তো এক এক করে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখন ডিম ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে সামান্য রসুন কুচি আছে। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। একটু টেকনিক করে যদি ডিমটা রান্না হয় তাহলে ডিম থেকে কুসুম কোনো সময় বের হবে না, সাবধানতার সাথে রান্না করতে হবে। তো আমি আরও অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তেল একটু কম লাগছিল। অনেকটা ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ, রসুন। তারপর আমি এখানে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটো এবং পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। টমেটোটা প্রায় গলায় ফেলবো। টমেটোটা আস্তে আস্তে রাখলে ডিমের সাথে খেতে কিন্তু ভালো লাগে না। তো টমেটোটা প্রায় ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর লবণ যেহেতু আমি প্রথমে দিয়েছি তাই অল্প পরিমাণে লবণ দিলাম, লাগলে পরে দেব। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আধা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। ডিম রান্নায় একটু জিরা গুঁড়া দিলে খেতে অনেক ভালো লাগে। তারপর মশলাগুলি ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না উপরের তেল ভেসে আসে। উপরে তেল ভেসে আসলে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো মশলা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো অল্প একটু গ্রেভি দেব, বেশি গ্রেভি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমের কুসুম ছুটে যাবে। তো ডিমের গ্রেভি দিয়ে আমি এক এক করে ডিমগুলো কুসুমের সাইডটা উপরে রেখে এভাবে দিচ্ছি, যেন ডিম থেকে কুসুমটা আলাদা না হয়। তারপর কিন্তু আমি নাড়া দেব না, একটু আলতো করে লাস্টে নাড়া দেব।
যদি শুরুতেই বেশি নাড়ানাড়ি করি তাহলে তো ডিম থেকে কুসুম ছুটে যাবে। এভাবে আমি 5-6 মিনিটের মতো কুক করলে মানে ডিমের সাথে যেই গ্রেভিটা দিয়েছি একদম মাখো মাখো হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো নাড়া আমি দেবই না। অল্প পরিমাণে এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ডিমের ঝোলটা মাখো মাখো হয়ে গিয়েছে এবং রান্না করে ঠান্ডা করে খাবারে পরিবেশন করার আগ পর্যন্ত এটা আরও গাঢ় হয়ে যাবে। তো আমি কিভাবে আলতো করে নাড়া দিয়েছি আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় কালার হয়েছে ডিমের। ডিম রান্নাটা কত সহজেই আমি দেখিয়ে দিয়েছি। এখন দেখুন এক এক করে ডিমগুলো ওঠাচ্ছি। একটা ডিম থেকেও কিন্তু কুসুম আলাদা হয় নাই এবং আস্তা রয়েছে। এইভাবে করে ডিম রান্না করে যারা খেয়েছেন তারা তো জানেন যে ডিমের টেস্ট কত গুণ বেড়ে যায়। আর যারা খান নাই তারা রেসিপিটা ট্রাই করবেন, রেসিপি ফলো করে দেখবেন খেয়ে যে কত বেশি মজা হয়। যাই হোক, আমার রান্নার এই হলো ফাইনাল লুক, আমি পরিবেশন করে নিয়েছি। তো যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন।